আসসালামু আলাইকুম। আপনারা আবারও দেখতে পাচ্ছেন যে সীমান্ত সম্মেলন কেন্দ্রে উর্মি আবারও অসামরিক পদে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে আবারও বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বর্ডার গার্ড বিজিবিতে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব সেগুলো হচ্ছে যে এখানে প্রথমে পদের নাম, পদের সংখ্যা, এখানে আবেদন করার জন্য প্রয়োজনীয় শিক্ষাগত অভিজ্ঞতা, এখানে আবেদন করার জন্য কোন কোন জেলায় আবেদন করা যাবে, এখানে আবেদন করার জন্য বেতন স্কেল এবং এখানে আবেদন করার জন্য অন্যান্য সুযোগ সুবিধা, এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদনের শুরু এবং শেষ তারিখ কবে বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা অবশ্যই নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করবেন যাতে পরবর্তীতে কোনো নতুন নতুন ভিডিও আসবে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন আমরা ভিডিওতে যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য রয়েছে ১ নম্বর পদ, সেটি হচ্ছে সুপারভাইজার। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে ১ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এইচএসসি, এখানে অবশ্যই আপনাকে এইচএসসি এবং দেখতে পাচ্ছেন বলা হয়েছে হোটেল ম্যানেজমেন্ট ডিপ্লোমা এবং দেখতে পাচ্ছেন ৫ বছরের কাজে অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে ১ নম্বর পদের ক্ষেত্রে। এবং এখানে আবেদন করার জন্য সংশ্লিষ্ট পদে ন্যূনতম ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য ২ নম্বর পদ, সেটি হলো যে সিকিউরিটি গার্ড। এখানে শূন্য পদে ৭ জন লোক নিয়োগ করবে ২ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এসএসসি এবং এইচএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে এসএসসি অথবা এইচএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে ২ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে, তার এখানে আবেদন করা যাবে ২ নম্বর পদে। তারপরে রয়েছে ৩ নম্বর পদ, সেটি হলো ক্লিনার। এখানে শূন্য পদে ৩ জন লোক নিয়োগ করবে ৩ নম্বর পদে। এখানে আবেদন করার অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী বা জেএসসি বা এসএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে ৩ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য সংশ্লিষ্ট কাজে অবশ্যই আপনাকে ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে ৩ নম্বর পদে। তারপর রয়েছে ৪ নম্বর পদ, সেটি হলো হাউস কিপিং। এখানে শূন্য পদে ৪ জন লোক নিয়োগ করবে। এখানে অবশ্যই আপনাকে দেখতে পাচ্ছেন শূন্য পদে সংখ্যা রয়েছে ৪টি, এখানে শূন্য পদে ৪ জন লোক নিয়োগ করবে ৪ নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে এসএসসি বা এইচএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে ৪ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য সংশ্লিষ্ট কাজে অবশ্যই আপনাকে ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে, এখানে আবেদন করা যাবে। তারপর রয়েছে ৫ নম্বর পদ, সেটি হচ্ছে বেল বয়। এখানে শূন্য পদে ৩ জন লোক নিয়োগ করবে ৫ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এসএসসি এইচএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে এবং সংশ্লিষ্ট কাজে ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে ৬ নম্বর পদ, সেটি হলো যে IT supervisor. এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে ৬ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে অবশ্যই আপনাকে স্নাতক বা স্নাতকোত্তর এবং দেখতে পাচ্ছেন ৩ থেকে ৫ বছর অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে ৬ নম্বর পদে। তারপরে রয়েছে ৭ নম্বর পদ, সেটি হলো ইলেকট্রিশিয়ান। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে। এখানে অবশ্যই আপনাকে এসএসসি অথবা দেখতে পাচ্ছেন diploma in electronical engineering pass থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে ৭ নম্বর পদে। তারপরে রয়েছে ৮ নম্বর, সেটি হচ্ছে লিফট অপারেটর। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে ৮ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এসএসসি বা দেখতে পাচ্ছেন লিফট টেকনিশিয়ান এবং সংশ্লিষ্ট কাজে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, এখানে আবেদন করা যাবে ৮ নম্বর পদে। তারপর রয়েছে ৯ নম্বর পদ, সেটি হলো প্লাম্বার। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে ৯ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। তারপরে রয়েছে ১০ নম্বর পদ, সেটি হলো যে এসি টেকনিশিয়ান। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে ১০ নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে ১০ নম্বর পদে। তারপরে এখানে রয়েছে যে ১১ নম্বর পদ, সেটি হচ্ছে মালিক। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে ১ নম্বর।
তারপর এখন রয়েছে 11 নম্বর পদ। তারপর এখন রয়েছে যে 11 নম্বর পদ, সেটি হলো যে মালিক। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে 11 নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী বা JSC পাস করলে এখানে আবেদন করা যাবে। তারপর এখন রয়েছে 12 নম্বর পদ, সেটি হচ্ছে পারজেস। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে এই 12 নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে সংশ্লিষ্ট কাজে স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে 12 নম্বর পদে। তারপর এখন রয়েছে 13 নম্বর পদ, সেটি হচ্ছে সেফ। এখানে শূন্য পদে তিনজন লোক নিয়োগ করবে 13 নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে 13 নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে দেখতেছেন 5 থেকে 7 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এবং তারপরে দেখছেন রয়েছে 14 নম্বর পদ, সেটি হচ্ছে ওয়াটার। এখানে শূন্য পদে 6 জন লোক নিয়োগ করবে 14 নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে এসএসসি বা এইচএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য সংশ্লিষ্ট কাজে অবশ্যই আপনাকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। তারপর রয়েছে 15 নম্বর পদ, সেটি হচ্ছে রিসিপশনিস্ট। এখানে শূন্য পদে 2 জন লোক নিয়োগ করবে 15 নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে হোটেল ম্যানেজমেন্ট ডিপ্লোমা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন রয়েছে 16 নম্বর পদ, সেটি হচ্ছে রিজার্ভেশন। এখানে শূন্য পদে 2 জন লোক নিয়োগ করবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে স্নাতক পাস থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে 16 নম্বর পদে। এখানে আবেদন করার আবেদনের শর্তাবলী সেগুলো হচ্ছে সেগুলো হলো এখানে আবেদন করার শর্তাবলী রয়েছে, সেগুলো হচ্ছে এখানে বলা হয়েছে সেগুলো হলো এখানে আবেদন করার জন্য আবেদনপত্রের সাথে যে প্রার্থীর জীবন বৃত্তান্ত এবং দেখতে পাচ্ছেন সকল শিক্ষাগত সনদপত্র এবং দেখতে পাচ্ছেন এগুলো অবশ্যই সত্যায়িত করতে হবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন অভিজ্ঞ সনদপত্র, এখানে আবেদন করার জন্য দেখতে জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ দেখতে পাচ্ছেন নাগরিক সনদপত্র, এখানে আবেদন করার জন্য সদ্যতোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি সহ দেখতে পাচ্ছেন এগুলো অবশ্যই আপনাকে সত্যায়িত করতে হবে। এখানে আবেদনপত্র আগামী 16 মে 2024 সাল তারিখ বিকেল 6টার মধ্যে দেখতে পাচ্ছেন অবশ্যই আপনাকে ম্যানেজিং ডিরেক্টর বিজিবি দেখতে পাচ্ছেন ওয়েলফেয়ার ট্রাস্ট ব্যাংক লিমিটেড দেখতে পাচ্ছেন এখানে ধানমন্ডি এত শাখায় অবশ্যই আপনাকে সরাসরি ডাকঘরে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য আবেদন শেষ তারিখ সেটি হচ্ছে এখানে 16 মের মধ্যে এখানে আবেদন করতে হবে। এখানে আবেদনের শেষ তারিখ সেটা 16 মে এখানে দেখতে পাচ্ছেন অবশ্যই আপনাকে ডাকঘরে আবেদন করতে হবে। আশা করি আপনার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।